আসসালামু আলাইকুম আরব আমিরাত প্রবাসী ভাইগণ, আশা করি আপনারা প্রত্যেকে ভালো আছেন। দুবাই কনসুলেটে হাজারো প্রবাসী পাসপোর্ট আটকা, আর্জেন্ট পাসপোর্টেও 3 মাস অপেক্ষা করছে প্রবাসীরা। চলুন খবরে বিস্তারিত জেনে নেওয়া যাক। সংযুক্ত আরব আমিরাতে বাংলাদেশি প্রবাসীরা বড় রকমের বিপদে আছে। দুবাইতে প্রবাসীদের মধ্যে একের পর এক অভিযোগ উঠেছে বাংলাদেশ কনসুলেটের পাসপোর্ট সেবা নিয়ে। বিশেষ করে যারা আর্জেন্ট পাসপোর্ট নবায়নের আবেদন করেছে তাদের অনেকে সময় মতো পাসপোর্ট না পাওয়ার চরম বিপাকে পড়ছে। সম্প্রতি এক প্রবাসী তার নিজের অভিজ্ঞতা তুলে ধরেছেন। তিনি বলেছেন, আমার পাসপোর্টের মেয়াদ শেষ হয়ে আসছিল, ফলে ভিসা রিনিউ করা যাচ্ছিল না। তাই বাধ্য হয়ে 30শে সেপ্টেম্বর দুবাই কনসুলেটে 710 দিরহাম ফি দিয়ে আর্জেন্ট পাসপোর্ট জমা দেয়। আমাকে জানানো হয় 16ই অক্টোবর পাসপোর্ট হাতে পাবো, কিন্তু সেই তারিখ পার হয়ে গেল, আজও পাসপোর্ট পাইনি। তিনি আরও জানান, 23 নম্বর রুমে ফিঙ্গার দিতে গেলে এক মহিলা কর্মকর্তা আমাকে বলেন, আমার সেম পাসপোর্ট নম্বরে নাকি দেশে আরেকটি পাসপোর্ট ইস্যু হয়েছে। আমি হতবাক হয়ে জিজ্ঞাসা করলাম, এটা কিভাবে সম্ভব? উনি বলেন, এটা নাকি সম্ভব। আমি অনুরোধ করলাম, যেভাবেই হোক আমাকে পাসপোর্ট দিন, তা না হলে আমি বড় ক্ষতির মুখে পড়ব। তারপর একের পর এক অভিযোগ শুরু হয়, নতুন করে অজুহাত। প্রথমে বলা হলো কনসুলেট থেকে চিঠি পাঠাতে হবে। 2 সপ্তাহ পরে গিয়ে দেখি এখনও কোনো কাজই শুরু হয়নি। তারপর বলল জন্ম নিবন্ধনে বাংলা নামের বানান ভুল, যদিও ইংরেজি পুরোপুরি ঠিক ছিল। এরপর এনআইডি সংশোধন করতে বলল। দেশে ফোন করে অনেক চেষ্টা করেও তার সমাধান হয়নি। আবার কনসুলেটে গেলে জানালো আগের সমস্যার সমাধান হয়েছে, কিন্তু এখন নাকি আরেক সমস্যা দেখা দিয়েছে, যার জন্য নতুন করে চিঠি লিখতে হবে। এভাবে সপ্তাহের পর সপ্তাহ কেটে গেল, কিন্তু এখন আমি পাসপোর্ট হাতে পাইনি। তিনি আরও জানান, পাসপোর্ট আপডেটের জন্য একটা ফোন নম্বর দেওয়া হয়েছিল, কিন্তু সেখানে ফোন করলে কেউ রিসিভ করে না। এখন আমার ভিসা ফাইন চলে এসেছে, আমার চাকরি, ব্যবসা সব কিছু ঝুঁকির মধ্যে। আমি মনে করি কনসুলেটের ভেতর কিছু লোক ইচ্ছাকৃতভাবে আমাকে হয়রানি করছে। তিনি এ প্রবাসী আরও বলেন, যদি আর্জেন্ট সার্ভিসের নামে টাকা নিয়ে মাসের পর মাস ঘুরতে হয়, তাহলে আর্জেন্ট সার্ভিসের মানে কি? কনসুলেটের উচিত এ বিষয়ে অধিকতর তদন্ত করা এবং এই সমস্ত হয়রানির অবসান ঘটানো। দুবাইতে আমাদের এই কনসুলেটে দীর্ঘদিন ধরে পাসপোর্ট বিলম্ব, সাড়া না দেওয়া, হেল্পলাইন নম্বর বন্ধ থাকা, প্রশাসনিক জটিলতা নিয়ে প্রবাসীদের অসন্তোষ বাড়ছে। প্রবাসীরা বলছে, বিদেশের মাটিতে যেখানে তাদের একমাত্র ভরসা কনসুলেট, সেখানে তারা যদি ন্যায্য সেবা না পায় তাহলে প্রবাসীরা কোথায় যাবে? এই বিষয়ে এখন পর্যন্ত আমাদের দুবাই কনসুলেট বা হাই কমিশনের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। প্রিয় আমিরাত প্রবাসী ভাইগণ, দুবাইতে আমাদের প্রবাসীদের যে সমস্যা, এই সমস্যা কিন্তু আমরা অনেক আগে থেকে দেখেছি। অনেক প্রবাসীরা তারা নর্মাল পাসপোর্ট দিয়ে আবেদন করেও 3 মাস 4 মাস পর পাসপোর্ট পেয়েছে। আর্জেন্ট আবেদন করেও প্রবাসীরা যদি 2 মাসে পাসপোর্ট না পায়, সেক্ষেত্রে এটাকে কিভাবে আর্জেন্ট পাসপোর্ট বলবো? এই হচ্ছে আমাদের প্রবাসীদের জন্য একটা বড় বিপদ। আশা করছি কর্তৃপক্ষ এ বিষয়ে সমাধান করবে। খবরটি আমাদের আরব আমিরাতে সকল প্রবাসীদের সাথে এখনই শেয়ার করে সবাইকে এই গুরুত্বপূর্ণ খবরটি জানার সুযোগ করে দিন। আর আপনি যদি আমাদের এই চ্যানেল নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আরব আমিরাতে সকল গুরুত্বপূর্ণ খবরাখবর সবার আগে পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।
আমাদের সকল ভিডিও আপডেট সবার আগে পেতে আমাদেরকে সাবস্ক্রাইব করুন। সাবস্ক্রাইব করতে সাবস্ক্রাইব বাটনে ক্লিক করুন এবং বেল আইকনটি চাপুন, যাতে আমাদের কোনো লেটেস্ট ভিডিও আপনি মিস না করুন।